আগে তো না ওখানে মজা ভালো দিতে পারো। আসলে অনেকদিন ধরে খেতে চাষ করে না তো। দেখো দাও একটু ভালো।
ভাবি, ও ভাবি, আরে উঠেন।
আচ্ছা তুমি
আর হ আইসে কি ব্যাপার, দোকান টোকান বন্ধ, ঠান্ডা দিয়ে আস্তে আস্তে একটু দিয়ে দিয়েছি, বুঝেন না?
তুমি আইবা করে আরো আমি পোলাটারে ওর দাদির সাথে দিয়ে দিলাম,
আর বুঝতে পারছি একটু মানুষ তো একটু ইয়া করে আসা লাগে, কেউ যদি দেখে লাগে তো মহা সমস্যা, বুঝছেন?
কেউ দেখে নাই তো।
আরে না, ওই সিস্টেমে আসছে, কেউ দেখে
যাক তো ভালো হয়েছে। আচ্ছা
কিন্তু ইয়া তো খালি আছে না।
হ খালি তো আছে, পোলার দাদির কাছে দিয়েছি।
ও ফোলা ফোলা কার কাছে দিয়েছে? তাদের কাছে। যাক, এই ভালো হয়েছে কাজকর্ম, বুঝছেন?
হ
অনেকদিন তো সবকিছু ঠিকঠাক আছে তো,
সবই ঠিক আছে, একদম ফ্রেশ।
কোনো সমস্যা নেই।
সাথে করে কি প্যাকেটটা নিয়ে এসো না ওইবারের মতো আবার ভুলে গেছো? আমি কিন্তু কোনো রিস্ক নিবার চাই না, জানোই তো তোমার ভাই বিদেশ থাকে, বুঝো নাই?
আরে ভাবি, ওটা কি আর কওয়া লাগে? এখন আমি ঠিক মতন নিয়ে আসছি, কারণ আগের বার যে ঘটনা ঘটছে এখন আর কি এই ঘটনা ঘটবো? কারণ ভাই নাই দেশে, রিস্ক আমি নিতে চাই না সব।
হ সেই কি কাহিনী, মেডিকেলে দৌড়াদৌড়ি, তোর কি কষ্ট হয়েছে? কষ্ট তো হয়েছে আমার।
ও ভাবি, এই জন্য তো আসলে মনে করে ওই জিনিসটা আগে নিয়ে আইছি, বুঝছেন? আপনি কোনো চিন্তাই করেন না, যা করার আমি করবো।
যাক যাক তাহলে ভালোই হয়েছে।
হ, কারণ ভাই নাই অনেক বছর ধরে বাড়িতে, আপনার তো সবকিছু শুকিয়ে রয়েছে, বুঝেন না?
তাহলে আর কি।
কাজ, ও কাজ টাজ না করলে, এটা সার্ভিস না দিলে তো সব চলবো না।
হ আমিও খুব অনাহারে আছি রে, চলবো না এটা বুঝছো।
সার্ভিস মিশিং একবারে ওকে যে যে বুঝেন না?
হ আচ্ছা তাহলে বই থাকবা তাহলে নো।
হ হ, তোলো, শুরু করে দিই, দেরি করতে যাইব না।
চলো।
ভাবি, খাতা কম্বল টম্বল নাই, লেপকাত দিল নাকি?
হ্যাঁ হ গেল, ঠান্ডার দিন এমনি তো বুঝো নাই।
হ, তাইলে ভালোই
হ আমার তো না সেই ভালো লাগতেছে, আগে তো না ওখানে মজা ভালো দিতে পারো। আসলে অনেকদিন ধরে খেতে চাষ করে না তো। দেখো দাও একটু ভালো করে দাও।
ভাবি,
হ সেই মজা দিছো তুমি।
বুঝছেন? ও ভালোই লাগছে, বুঝছেন ভাবি? আর আপনার জমিটা চাষ করো না তো, ভাই নাই দেশে, সবকিছু ভালো আছে।
হ তা তোমার মজা পাইছো তো?
ও ভাবি, অনেক মজা পাইছি।
আমিও না সেরকম মজা পাইছি বুঝছো।
ও যাক, ভাই নাই দেখে কি হয়েছে, আমি তো আছি। মাঝে মধ্যে আমার ডাকবেন, এ আমি আইসা।
আমি তো এই জন্য চিন্তাই করি না, ওই যদি আরো পাঁচ বছর না আসে তা তো আমার সমস্যা নেই কি আর।
ও সমস্যা কি, আমরা তো দুজন আছি, আর টেনশন করেন না, বুঝছেন ভাবি?
হ
আমি থাকতে আপনি কোনো চিন্তাই করবেন না, যা করার এই জমি চাষ আমি করবো, ঠিক আছে? হ্যাঁ, বিদেশ পড়ে থাক।
আচ্ছা ঠিক আছে, আমি ডাক দিলে কিন্তু খবর জানো তখন আয়া পড়ে বুঝছো কি।
হ হ, ঠিক আছে। তো ভাবি চলে যায়, বুঝছেন না?
আচ্ছা যাও, আচ্ছা দেখে শুনে যাও কিন্তু কেউ যেন আবার দেখা না।
আবার কেউ আবার দেখে নিলে সমস্যা। ও ঠিক আছে, গেলাম।
আচ্ছা যাও।
সেই রকম দেওয়ার একটা আমার জামাই তো কোনো সময় আমার এত সুখ দেয় গিয়া, এত মজা দিবার পায়। যাক, ভালোই হয়েছে, যাই একটু ফ্রেশ হয়ে গিয়া।